আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu W B. মুচমুচে রসালো ঝিনুক পাকন পিঠে। এই পিঠে দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও অনেক ভালো লাগে। একদম সামান্য কয়েকটা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই পিঠে তৈরি করে সংরক্ষণও করে রাখতে পারেন অনেক দিন পর্যন্ত। এত সুন্দর মুচমুচে রসালো পিঠে হবে, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে আর মুখে দিতেই মিশে যাবে। এমন কেউ বাদ থাকবে না যে পছন্দ হবে না। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আর আজকে আমাদের রেসিপি ঝিনুক পাকন পিঠে। সবার প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তিন কাপ পরিমাণে পানি নিয়ে নেব, সামান্য নুনও অ্যাড করব আর কিছুটা নারকেল কোড়াও দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর পানিটা ফুটে উঠলেই আমি যে কাপ পরিমাণে পানি নিয়েছিলাম আমি সেই সেম কাপের এক কাপ ময়দা নিয়ে নেব আর হাফ কাপ আতপ চালের গুঁড়ো নিয়ে নেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো অংশে শুকনো না থেকে যায়। নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। এটা খুব বেশি একটা শক্ত হবে না। আপনারা যদি পানির পরিমাণটা ঠিক রাখেন আর ওই পানির পরিমাণ অনুযায়ী ময়দা চালের গুঁড়োটা নেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। খুব একটা নরমও হবে না আর খুব একটা শক্তও হবে না। দেখুন নাড়তে নাড়তে কিন্তু একটা ডোয়ের মতো হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব, একটা প্লেটে ঢেলে নিলাম। এবার একটু ঠান্ডা করে নেব। খুব বেশি একটা ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখতে খুবই অসুবিধা হবে। এবার আমি হালকা গরম অবস্থায় হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। প্রথম প্রথম একটু অসুবিধা হতে পারে, বাট মাখতে মাখতে কিন্তু কোনো অসুবিধা মনে হবে না। খুব স্মুথভাবে মেখে নিতে হবে। আমি হাতের মধ্যে অল্প একটু ঘিও নিয়ে নেব, এতে করে হাতের মধ্যে লেগে যাবে না আর এই পিঠের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। আবারও আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব সফট করে মেখে নিয়েছি। দেখুন কতটা সফট করে মেখে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে ডোটা। এবার আমি এই ডো থেকে অল্প করে লেচি কেটে নেব। মিডিয়াম সাইজের, খুব একটা ছোটও না আর বড়ও হবে না, এই সাইজের কেটে নিতে হবে। হাতের মধ্যে ঘুরিয়ে একটু গোল করে নেব। গোল করে নিয়ে এভাবে একটু হাত দিয়ে একটু লম্বা করে নিতে হবে। দেখুন কিভাবে করছি আমি। এক সাইডটা একটু বেশি লম্বা হবে এরকমভাবে। আমি আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন আবারও গোল করে নিয়ে হাতের মধ্যে একটু এভাবে ঘুরিয়ে নেব। এভাবে হালকা হাতে ঘুরিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে তৈরি করে নেওয়ার কারণে কিন্তু পিঠেগুলো তৈরি করতে খুবই সহজ মনে হবে। আর দেখুন এখানে কিন্তু আমি দুটো নতুন চিরুনি নিয়েছি। অবশ্যই কিন্তু নতুন চিরুনি নিতে হবে। এই চিরুনির মধ্যে আমি অল্প একটু ঘিও মাখিয়ে নেব। এই পিঠেগুলো কিন্তু আমি মোটা দিক দিয়ে বানিয়ে নেব। এবার এভাবে একটা করে বসিয়ে দেব। আর একটা চিরুনি নিয়ে এভাবে হালকা হাতে প্রেস করে ঘুরিয়ে নিলেই দেখুন কত সুন্দরভাবে আমাদের ঝিনুক পিঠেটা তৈরি হয়ে গেল।
আমি আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ এই পিঠেটা তৈরি করা। দেখুন কিভাবে আমি তৈরি করছি। প্রথম প্রথম একটু তৈরি করতে অসুবিধা হতে পারে, বাট একটা দুটো তৈরি করার পরে কিন্তু খুবই ইজি মনে হবে। আশা করি আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো সেমভাবে তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু এক কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে কিন্তু অনেকগুলোই পিঠে বানিয়ে নিয়েছি। দেখুন, এবার এই পিঠের জন্য গুড় আর চিনির একটা রস বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ চিনি নিয়ে নেব আর হাফ কাপ লিকুইড গুড় দিয়ে দেব। ওই সেম কাপের হাফ কাপ পানি দিয়ে দেব। এই মেজারমেন্টটা কিন্তু ঠিক রাখলে রসটা একদম পারফেক্ট হবে। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা কিন্তু খুব বেশি একটা গাঢ় আর খুব বেশি একটা ঘন করা যাবে না। এরকম হাতের মধ্যে নিলে হালকা একটু চিটচিট করবে। একটু হালকা চিটচিট করলে এবার নামিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে আমি নামিয়ে নেব। এটা এক সাইডে রেখে এবার পিঠেগুলো ভেজে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল নিয়ে নেব। আর তেলটা হালকা গরম হয়ে গেলে এবার আমি একটা একটা করে ছেড়ে দেব তেলের মধ্যে। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখতে হবে। আর দেখুন, ভাজতে ভাজতে কিন্তু কত সুন্দরভাবে ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। এই পিঠেগুলো কিন্তু লো ফ্লেমে রেখে ভাজা যাবে না, তাহলে কিন্তু আস্তে আস্তে নরম হয়ে পিঠেগুলো ছেড়ে যেতে পারে। তাই এই সময় কিন্তু অবশ্যই আঁচটা মিডিয়াম থেকে হাই ফ্লেমের মধ্যেই রাখবেন। এভাবে একটু উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, খুব বেশি একটা লাল করে ভাজা যাবে না, হালকা কালার এলে উঠিয়ে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি তেল ঝরিয়ে নিয়ে ডাইরেক্ট আমি গুঁড়া চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আমি সবগুলো সেমভাবে ভেজে এভাবেই আমি রসের মধ্যে দিয়ে দেব। আর সবগুলো পিঠে দেওয়া হয়ে গেলে একটু উল্টে পাল্টে এভাবে নেড়ে চেড়ে নেব। পিঠেগুলো গরম গরম অবস্থায় এই রসের মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে রসটা পিঠের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আবার খুব একটা বেশিক্ষণ রাখা যাবে না, এক থেকে দু মিনিটের জন্য এভাবেই নেড়ে নিয়ে তুলে নিতে হবে। এবার আমি রসটা ঝরিয়ে তুলে নেব। একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগছে। এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও অনেক ভালো লাগে। আপনারা কিন্তু খুব সহজেই ঝটপট কয়েকটা উপকরণেই একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। একটা আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর ভেতরের রসটা দেখুন খুব সুন্দরভাবে ঢুকে গেছে পিঠের মধ্যে। এই ঝিনুক পাকন পিঠে দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও অনেক ভালো লাগে। একদম মুচমুচে রসালো, মুখে দিতেই মিশে যাবে। যত খাবেন ততই খেতে ইচ্ছে হবে। এমন কেউ বাদ থাকবে না যে এই পিঠেটা পছন্দ করবে না। খুবই ভালো লাগে খেতে। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রতিবারের মতো অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম সিম্পল নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।